Hello friends, Nandita' s Currykuriতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজছে চারটে পঁয়তাল্লিশ ভোরবেলা। তো এখন হচ্ছে আমার আমি টিফিন রেডি করছি, মেয়ের টিফিন রেডি করছি। যে আমার মেয়ের টিফিন বানানো হয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর হয়ে রয়েছে। তো মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, রান ওকে টিফিন দেওয়া, স্কুল পাঠিয়ে দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি আমার রাত্রের যে বিছানা থাকে সেটা গুছোবার জন্য চলে এসেছি, আর ঘর ঝাঁট দেওয়ার জন্য চলে এসেছি। আর তার আগে মুখে একটু ক্রিম মেখে নিচ্ছিলাম। তো ক্রিম ট্রিম মেখে নেওয়ার পরে আমি রাত্রে যে বিছানা থাকে সেটা গুছোবো, ঘর ঝাঁট দেবো, একটু ঝাড়াঝুড়ি করবো জানলাগুলো, তার জন্য চলে এসেছি। আর তার আগে জানলার ধারে একটু দাঁড়িয়ে পুকুরের দিকে তাকিয়ে দেখে নিচ্ছিলাম, কারণ পুকুরের দিকটা তাকিয়ে দেখলে খুব মনটা ভালো হয়ে যায়। তো সেই জন্য পুকুরের দিকে একটু তাকিয়ে দেখছিলাম। জানলার ধারে এমনিই দাঁড়িয়ে থাকি, দু এক সময় এমনি দাঁড়িয়ে থাকি, খুব ভালো লাগে পুকুরের ধারটায় দাঁড়িয়ে থাকলে। তো যাই হোক, আজকে সকালবেলায় ওয়েদারটাও বেশ ভালো ছিল, হাওয়া দিচ্ছিল, তো সেই জন্য দাঁড়িয়ে থাকতেও খুব ভালো লাগছিল। এবার হচ্ছে যে তো আমি আমার কাজে লেগে পড়েছি যথারীতি। তো এই কাজ সেরে তারপরে রান্নাঘরে ঢুকবো।
আজকে একটু একটু বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে একটু একটু। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্না চাপিয়েও দিয়েছি। তো যাই হোক, কাজ করতে করতেও কিছুটা আমি রান্না চাপিয়ে দিয়ে গিয়েছিলাম। ওদিকে আমি কাজ করছিলাম আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে গিয়েছিলাম। তো ভাত আমার হয়ে গিয়েছে আর ভাতে ভাত উবুর দিয়ে দিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দেখো স্কুল থেকে চলে এসেছে, এসেই হচ্ছে গিয়ে ফ্রিজ, ফ্রিজে এবার কি খাবে? চকলেট। এই এই ঠান্ডা খেতে না, ঠান্ডা খেতে না, বার করে খানিকক্ষণ রাখো বাবু, খেও না ঠান্ডা জিনিস, দাদা ভাইকে বলে দেবো। আমি কাটছি হচ্ছে হুম ওটসের খিচুড়ি, এই যে হুম, আমাদের গাছের আম প্রচুর মিষ্টি। যা যা। হুম, ওটা ওখানে নিয়ে যাও তো বাবু, মুখে নিস না, মাকড়সা থাকবে। এই যে আম, চল যা। এই যে এই আমগুলো খাওয়া হয়েছে, আমি, আমার বর আর আমার মেয়ে তিনজনে মিলে খেয়েছি এই যে আম। হ্যালো ফ্রেন্ডস, তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি স্নান করব। আর এই যে আজকে তাও গরমটা অনেকটাই কম আছে। এই দেখো রান্না কমপ্লিট, রান্না গুছিয়ে নিয়েছি, গ্যাস মোছা কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আরও আগে হয়ে যেত, ওই যে মেয়ে স্কুল থেকে এলো, তারপর ওকে আম দিলাম, আমি আম খেলাম, তো এই সমস্ত কিছু করতে গিয়ে দেরি হয়ে গিয়েছে। আর সকাল থেকে রোদ ছিল না, এখন একটু রোদ উঠেছে। এই যে খাই, এই যে আমার রান্না গুছিয়ে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গিয়েছে। আর এই যে বাইরে মেঘলা ওয়েদার, আকাশ, এই যে দেখো আকাশ, মেঘলা ওয়েদার, একটু মেঘলা আছে, তার সঙ্গে রোদও উঠেছে। এই চলছে এখন। একটু ফোনটা বাইরের দিকে কর। তো দেখানো হয়ে গেল। আজকে পুকুরটা বেশ কয়েকবার দেখিয়ে ফেললাম। এই যে বাইরের দিকে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আমি ঘুমানোর পরে, ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখতেই পাচ্ছ মানে খুব হাওয়া দিচ্ছে। ঘুম থেকে ওঠানো ওঠার পরে এই যে জানলার ধারে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানলা দিয়ে। দুপুরে একটু বৃষ্টি হয়েছে, সামান্য বৃষ্টি হয়েছে।
তো অনেক দিন পর আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, কাছাকাছি কাছাকাছি ঘুরতে বেরিয়েছিলাম। অনেক দিন পর, অনেক দিন ঘুরতে যাওয়া হয় না, বিকালে যেহেতু হাঁটতে যাই তো সেই জন্য ঘুরতে যাওয়া হয় না। কিছু দরকারি জিনিস ছিল সেগুলো কিনতে আর একটু ঘুরতে বেরিয়েছিলাম। বিকাল তখন কটা বাজে, ছটা বাজছে। তো সেই ছটার সময়, সন্ধ্যে ছটা মানে হ্যাঁ সন্ধ্যে ছটার সময় ঘুরতে বেরিয়েছিলাম। তো বন্ধুরা আমাদের কেনাকাটি হয়ে গিয়েছে, মানে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো কেনা ছিল সেগুলো কেনা হয়ে গিয়েছে। এবার আমরা বাড়ি ফিরছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা। এখন বাজছে রাত্রি সাড়ে সাতটা।